আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar Khamar হ্যাচারির পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেলারা। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অনেকেই দেখতে চাচ্ছিলেন যে আপনাদের কাছে মুরগির ব্রুডার মেশিন চাচ্ছিলেন অনেকেই। আমরা কিন্তু সেই ব্রুডার মেশিনগুলো বিক্রি করতেছি। আপনারা জানেন, দীর্ঘদিন 5 বছর আগে একটা ব্রুডার মেশিনের একটা ভিডিও ছেড়েছিলাম, দেখেন। তো এই ভিডিওটাতে অসংখ্য মানুষ উপকৃত হয়েছেন যে আসলে ব্রুডার মেশিনটা কি, সেই ব্রুডার মেশিনটা দেখাবো, আর ব্রুডার মেশিনের কার্যকারিতা কি, আর এই ব্রুডার মেশিনটা আপনি কীভাবে পেতে পারেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমার সামনে যেটি দেখতেছেন এটি হচ্ছে ব্রুডার মেশিন। সাধারণত ব্রুডার মেশিন যেটা বলা হয় সেটা auto brooder machine, auto control করবে, মানে এটা হচ্ছে ব্রুডার আর এই কন্ট্রোলার আর এই চারটে ভালভ হিসাবে এটার বলা হয় ব্রুডার মেশিন। তো ব্রুডার মেশিনের কাজটা কি, যখনই আপনি একটা বাচ্চা লালন পালন করতে যাবেন তখন কিন্তু সঠিক তাপমাত্রাটা দিতে পারবেন না। কেন? আপনি কিন্তু নতুন খামারি, এর জন্য কিন্তু দিতে পারবেন না। এর জন্যই দেখা গেলে যে ব্রুডার মেশিন দিয়ে অনেকেই ব্রুডার মেশিন দিয়ে আপনি যদি ব্রুডিং করে থাকেন সঠিক তাপমাত্রা পাবো। যেমন প্রথম যে 3 দিন তাপমাত্রা লাগে, যেটা হলো 35 ডিগ্রি তাপমাত্রা লাগে, সেটা কিন্তু আপনি দিতে পারবেন না ম্যানুয়ালভাবে, সেটা কিন্তু আপনি এই ব্রুডার মেশিনে দিবে। আর ব্রুডার মেশিন কাজ হলে সঠিকভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, সঠিক টাইমে তাপমাত্রা না দিতে হয়, এর জন্য এই ব্রুডার মেশিনটা লাগে। হ্যাঁ, অনেকে আছেন দোকান করতেছেন, অনেকেই আছেন বিভিন্ন কাজ করতেছেন। তো দেখা গেল যে হুট করে এক সময় আপনি ফার্মে ব্রুডিং করতেছেন, ওই সময় কারেন্ট চলে গেল। তো দেখা গেছে বৃষ্টি পরিমাণ, প্রচুর পরিমাণ বৃষ্টি, তাপমাত্রা একদমই কমে গেছে গা। তখন কিন্তু যদি কোয়েল পাখির বাচ্চা থাকে একাত্র জড়ো হয়ে নিচ থেকে বাচ্চা 100, 200, 500 বাচ্চা মারা যায়। অনেকে আছে দেশি মুরগি খামার করতেছেন, তো দেশি মুরগি খামারে তাপমাত্রা বেশি প্রয়োজন হয়, সেক্ষেত্রে দেখা গেল যে আপনার হুট করে আপনার বাচ্চা চাপাচাপি কইরা মারা গেল। হ্যাঁ, তো দেখা গেছে আপনি এটা একটা ব্রুডার মেশিন কাজ হচ্ছে একটা মানুষের কাজ করে। হ্যাঁ, ওর দরকার হলে 35 ডিগ্রি তাপমাত্রা, ও 35 ডিগ্রি তাপমাত্রা দিবে, তারপরে অফ করে দিবে। হ্যাঁ, যখন আপনি 35, 34 নিচে যাবে বা 33 নিচে যাবে, তারপরে কিন্তু লাইট জ্বালাই দিবে। মানে একটা মানুষের কাজ কিন্তু এই ব্রুডার মেশিনের কাজটা করতেছে। সেটা কিভাবে সেটিং করবেন বা এটা কিভাবে আপনারা প্রস্তুত করতে হয় সেই বিষয়টাকে দেখি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে চারটে হোল্ডার, এটা শুধু নিচ থেকে বাল্ব লাগাবেন, আর এই ব্রুডার মেশিনের সম্পূর্ণ কাজকর্ম আমরা করে দিব। আপনি শুধু এই যে দেখেন এখানে আপনি ফ্ল্যাগ রয়েছে, এখানে কিন্তু আপনি মাল্টি ফ্ল্যাগে লাগাইতেছি। তো দেখেন এখানে কিন্তু লাইন পাইছে, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন এখানে কিন্তু লাইন আছে। তো এই ব্রুডার মেশিন কিভাবে কন্ট্রোল করবেন, যেমন এগুলা ঘড়ি কাটার সিস্টেম যেরকম আপনি 8টা বাজতেছে, 12টা বাজতেছে, হ্যাঁ, দেখা গেল যে আপনি 6টার সময় আপনি অ্যালার্ম দিলেন, ওই অনুযায়ী কিন্তু অ্যালার্মে কাজ করবে, যেরকম ঘড়ি করে। তো এইটা একই রকম সেট, হ্যাঁ, একই রকম সিস্টেম।
যখনই আপনার তাপমাত্রা কমবে অটোমেটিকলি জ্বালাই দিবে। দেখা গেছে এই ব্রুডার মেশিনের সুবিধা কি? সুবিধা তো অনেকই বললাম, কিন্তু বেশি সুবিধা হচ্ছে কারেন্ট সাশ্রয় হবে, এর জন্য কিন্তু এই ব্রুডার মেশিনগুলো। হ্যাঁ, তো এখন এখানে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন, যেখানে এখানে কিন্তু আপনার একটা সেন্সর আছে, এই সেন্সরটা কিভাবে লাগাবেন, এই সেন্সরটা হলো মূল এখানে কন্ট্রোল করার একটা চাবি। হ্যাঁ, এই সেন্সরটা যখন আপনি ব্রুডিং করতে যাবেন তখনই বাচ্চার দিকে 1 বিঘা পরিমাণ, মানে 4 ইঞ্চি 5 ইঞ্চি পরিমাণ যদি উচ্চতায় রাখেন, এখানে যে তাপমাত্রাটা পুরোপুরি তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবে এই সেন্সরে। হ্যাঁ, তো এটি কিন্তু ছিল যে আসলে কিভাবে আপনারা সেট আপ করবেন বা কিভাবে এই করবে। এখন প্রিয় দর্শক, এটি কাজ হচ্ছে যখন এই দেখেন 34 ডিগ্রি তাপমাত্রা, যখনই বাতিটা তাপমাত্রা যখনই কমে আসবো, 34 নিচে আসবো, তখনই কিন্তু এই 35 34-এ গেলে কিন্তু বাতিটা জ্বলবে, আর 35-এর উপরে গেলে বাতিটা অফ হয়ে যাবে। হ্যাঁ, তো এটা আমি প্র্যাকটিক্যালি দেখাই। দেখেন এখানে কিন্তু সেন্সর, আমি এখন বাল্বের নিচে দেখি, দেখেন এখন বাল্বের নিচে দিছি, দেখেন এখন মিটারটা দেখেন, এখন মিটার দেখেন খুব তাড়াতাড়ি কিন্তু আপনার তাপমাত্রা চলতেছে, ই হইতেছে, বাড়তেছে। হ্যাঁ, দেখেন 35-এর নিচে গেছে, 35-এর উপরে গেলেই বাল্বটা অফ হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু কোনো প্রকারে আপনি বাল্ব জ্বলবে না। হ্যাঁ, এখানে দেখেন ঠিকই লাইন আছে, এখানে কিন্তু 37 আছে। হ্যাঁ, যেহেতু আমি কাছে ধরছি বিধায় এই কারণে এটা তাপমাত্রা বেশি দেখাচ্ছে। হ্যাঁ, তো এখন হচ্ছে যে এই ব্রুডার মেশিন আপনারা যদি চান এই ব্রুডার মেশিন সহ নিতে পারেন, আর যদি বলেন যে একদম এইরকম হোল্টার একদম সেটিং সহ নিব, আমি শুধু নিচ দিয়ে বাল্ব লাগাবো, আমার আর কোনো কাজ নাই, সেটা যদি নিতে চান সেটাও নিতে পারেন। প্রিয় দর্শক, আর যদি এরকম নিতে চান এরকম নিতে পারেন। এটাতে কাজ শুধু আপনি এখান থেকে হোল্ডারটা লাগাই দিবেন। হ্যাঁ, হোল্ডারে একটা বাল্ব ফিট করবেন, আর এখানে আপনি মাল্টি ফিলাকে লাগাবেন, আর এইটা এই সাইডে রাখবে। হ্যাঁ, তাইলে কিন্তু কাজ শেষ। তো এরকম যারা একবার রেডি ব্রুডার মেশিন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা জানেন দীর্ঘদিন যাবৎ কিন্তু আমরা এই ব্রুডার মেশিনগুলো বিক্রি করতেছি, কেননা যে অনেকেই মুরগির খামার করতেছেন, কিন্তু বাচ্চা যদি ব্রুডিংয়ে বাচ্চা মারা যায় সেক্ষেত্রে আপনার লসের সম্মুখীন বেশি হন। এর জন্যই এই ব্রুডার মেশিন নিয়ে আপনি যদি একটা খামার শুরু করেন বা ব্রুডিং করেন, সঠিক তাপমাত্রার অভাবে এবং এই মুরগিগুলোও সুস্থ থাকবে। এর জন্যই আমাদের কাছে যদি ব্রুডার মেশিনগুলো নিতে চান তাহলে আমাদের সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, ওই নাম্বারে যুক্ত করতে পারেন, এবং কি আমার যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিয়ে আপনি দেশের যে কোনো প্রান্তের দিকে ডাইরেক্টলি যদি বলেন যে একদম আমার বাড়িতে দিয়ে আসো, এই ব্রুডার মেশিন কিন্তু একবার ডাইরেক্টলি বাড়িতে যেয়ে দিয়ে আসবো। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে আপনি বুকিং দিয়ে এই ব্রুডার মেশিনগুলো কিন্তু নিতে পারেন। আমাদের কাছে শুধু ব্রুডার মেশিন রয়েছে তা কিন্তু নয়, আমাদের কাছে ফার্মের এমন কোনো প্রোডাক্ট নাই, সব ধরনের প্রোডাক্ট রয়েছে। যেমন নৌকা রয়েছে, হ্যাঁ, প্লেন শিট রয়েছে, যেমন জিআই তার নেট রয়েছে, খাবারের পট, পানির পট, বা আপনার মুরগির খামার দিতে যা যা প্রয়োজন লাগে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ পাইকারি রেটে এই মালগুলো বিক্রি করতেছি। যারা চাচ্ছিলেন তারা সরাসরি কল করতে পারেন, কল করে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।